আজকে আমরা চলেছি শান্তিপুরের রাস উৎসব দেখতে। তো বন্ধুরা দেখতে থাকুন আজকের আমাদের ব্লগ শান্তিপুরের রাস উৎসব ভ্রমণ।
চলো আমরা যাই, তোমরা ফ্যামিলি নিয়ে রাস দেখি আসো, আমরা বাড়ি যাই।
এই যে, এই যে, এই যে, এই যে, এটা যে, এই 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 যে। ওই যে আর একজন ভূতে উঠে পড়েছে গাড়িতে। তুই আগে উঠে পড়লি? আগে উঠে বসে থাকলি? ঠিক আছে, হেভি লাগছে তোকে দেখতে। এখন আমরা চলে এসেছি শান্তিপুর বাইগাছির মোড়। এই বাইগাছি পাড়া, বাইগাছির মোড়েই এখানে সুন্দর একটা প্যান্ডেল করা হয়েছে। দেখুন কত সুন্দর প্যান্ডেল। শান্তিপুর বাইগাছি বারোয়ারি। এই শান্তিপুর বাইগাছি বারোয়ারি হসপিটালের আগেই অপূর্ব প্যান্ডেল, খুব সুন্দর করে সাজানো হয়েছে ডেকোরেটিংটা। আর ভেতরের রাধা মাধবের মূর্তি অপূর্ব, দেখলে প্রাণ জুড়িয়ে যাবে। আমরা আরেকটু এগিয়ে বাইগাছি পাড়া থেকে আরেকটু এগিয়ে চলে এসেছি আরেকটি পূজা মণ্ডপে। এখানকার পূজা মণ্ডপটিও অপূর্ব সুন্দর করে সাজানো হয়েছে। আজ আমরা অনু মিতালী ফ্যামিলির সবাই একসঙ্গে স্কুটিতে করে চলে এসেছি শান্তিপুরের রাস উৎসব দেখতে। তো বন্ধুরা দেখতে থাকুন আজকের আমাদের রাস উৎসব ভ্রমণ ভিডিওটি। আর এই মন্দিরের ভেতরেই সুন্দর করে এই যে গীতার সার অংশ দিয়ে প্রতিমা তৈরি করা হয়েছে। এখন আমরা চলে এসেছি অদ্বৈত অঙ্গন বড় গোস্বামী পাড়া। বড় গোস্বামী পাড়ার অদ্বৈত অঙ্গন এখানে গোসাইবাড়ি নামে পরিচিত। এই গোসাইবাড়িতেই প্রতি বছর গোসাইবাড়ির ভক্তবৃন্দরা এবং যারা এখানকার শিষ্য তারাও আসেন। কদিন ধরে রাসের উৎসবে এখানেই তারা খাওয়া দাওয়া করেন, এখানেই গোসাইবাড়িতেই তারা থাকেন। বড় গোস্বামী বাড়ি, শান্তিপুর, নদিয়া।
এখানকার সামনেই বড় গোস্বামী বাড়ির যে মন্দিরটি আছে রাধা মাধবের, সেখানের দিকে আমরা চলেছি।
যাবা এদিকে? যাবা?
অনু, মিতালি সবাই চলেছে। এই দেখুন বড় গোস্বামী বাড়ির সামনে যে মাঠটি আছে সেখানকার মন্দিরের কত ভক্তবৃন্দ, শিষ্যদের আগমন। এখানেই কদিন ধরে তারা থাকবে, সেই জন্য বড় করে প্যান্ডেল করা হয়েছে। আর এই মন্দিরের সামনেই দেখুন রাস উৎসব, রাধা মাধব এবং রাধারানী সখীদের নিয়ে শ্রীকৃষ্ণ সুন্দর লীলা তৈরি করা হয়েছে। এখানে আসলে আপনাদের খুব ভালো লাগবে। সুন্দর করে সাজানো হয়েছে শান্তিপুর বড় গোস্বামী পাড়া। এখন আমরা এই বড় গোস্বামী পাড়ার থেকেই চলেছি আরেকটি পূজা মণ্ডপের দিকে। এইটি হচ্ছে আগমেশ্বরী তলা। আগমেশ্বরী তলাতেও সুন্দর একটা থিমের পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে। এখানে এক একবার লাইটিং, এক এক রকম কালার দিয়ে প্যান্ডেলটা সাজানো হয়েছে। তারপরে আমরা চলেছি ভদ্রকালীতলা। ভদ্রকালীতলা হাইরোড থেকে পাড়ার মধ্যে স্কুলের পাশে যে প্যান্ডেলটি করা হয়েছে সেইখানে। এখন আমরা চলে এসেছি শান্তিপুর রেলগেট, গোডাউনের মাঠ বা গোডাউন পাড়া যেটাকে বলে, সেই রেলগেটের ওখানে পূজা মণ্ডপ। অযোধ্যা মন্দিরের আদলে সুন্দর করে তৈরি করা হয়েছে এখানকার পূজা মণ্ডপটি। আর এখানেই সবচেয়ে বেশি বড় ধরনের মেলা বসে। এখানে অনেক নাগরদোল্লা, দোকানপাট নিয়ে সুন্দর করে মেলাটা সাজানো হয়েছে। এখন আমরা চলে এসেছি দিগনগর। দিগনগর বাড়ি, আমাদের দিগনগরে চলে এসে আমরা একটা রেস্টুরেন্টে ফুড প্লাজায় ঢুকেছি। অন্য কিছু খাওয়া দাওয়া করবে, তারপর এখান থেকেই আমরা আজকে বাড়ি চলে যাব।